Hello viewers, welcome back to my channel. আজকে আমাদের রেসিপি হলো চকলেট মার্বেল কেক। এই কেকটি তৈরি করা খুবই সহজ। এই কেকটি তৈরি করতে আমি কোনো চকলেট ইউজ করিনি। খুবই কম উপাদান দিয়ে কি করে চকলেট মার্বেল কেক তৈরি করা যায় সেই ভিডিওটি আজকে আমি আপনাদের দেখাবো। দেখুন, চকলেট কেকটি আমি তৈরি করেছি। এই কেকটি, এটাকে জেব্রা কেকও বলা হয়ে থাকে। দেখুন, এই কেকটি খুব সুন্দর হয়েছে এবং খুবই সফট এবং স্পঞ্জি হয়েছে। দেখুন, আপনারাও যদি এই রকম চকলেট কেক তৈরি করতে চান তাহলে অবশ্যই আমার রেসিপিটি ফলো করুন। চলুন ভিডিওটি দেখে নিই। চকলেট মার্বেল কেক তৈরি করার জন্য আমি প্রথমে যে কেক টিনটাতে আমি বেক করব সেটাকে আগে আমি গ্রিস করে নিচ্ছি। এখানে আমি কেক টিন ইউজ করিনি, আমি একটি বাড়িতে স্টিলের পাত্র ইউজ করেছি। একটু ময়দা ছড়িয়ে নিচ্ছি, নিয়ে ময়দাটা আমি ভালো করে চারিদিকে কোট করে নেব। কোট করে নেওয়ার পর যে বাকি ময়দাটা থাকবে আমি সেই ময়দাটা ফেলে দিব। এরকম করে আপনাদের কোট করে নিতে হবে। কোট করা হয়ে গেছে। এবার আমি অন্য একটি পাত্র নিয়ে নিয়েছি। ওই পাত্রের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পাউডার সুগার। নর্মাল চিনিটাকে আমি মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি। আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ ভেজিটেবল অয়েল। আপনারা চাইলে বাটার ইউজ করতে পারেন। এবার আমি দুটোকে খুব সুন্দর করে মিক্স করে নেব। মিক্স হয়ে গেছে। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ মতো ময়দা। আমি একটি বাটিতে তুলে নিয়েছি। আমি যে কাপের মাপে তেল এবং চিনি নিয়েছি, মানে সুগার নিয়েছি, সেই কাপের মাপে আমি 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে ময়দাটাকে এভাবে একটু ভালো করে ছেঁকে নিতে হবে, তাহলে কোনো দলা থাকলে সেটা মানে কেকের মধ্যে পড়বে না এবং খুব সুন্দর হবে কেকটা। এবার আমি সমস্ত উপাদান খুব সুন্দর করে ধীর হাতে এভাবে মিক্স করে নিব। আমি এখানে ব্যাটারটি কেকের যে ব্যাটারটি তৈরি করব সেটি তৈরি করার জন্য কিন্তু দুধ ইউজ করিনি। আপনারা চাইলে দুধ ইউজ করতে পারেন। আমি এখানে জল দিয়ে সমস্ত ব্যাটারটি তৈরি করেছি। আমি 1 কাপ জল নিয়ে নিয়েছি। আমি সেটাকে অল্প অল্প করে মিক্স করে ব্যাটারটি তৈরি করব এবং 1 কাপের বেশি যদি লেগে থাকে তাহলে আমি মিক্স করে নিব। আপনাদের একবারে সমস্ত জলটা দেওয়া চলবে না, কিন্তু একটু একটু করে মিক্স করে ব্যাটারটা তৈরি করতে হবে।
এবার আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। এইভাবে আপনাদের মিক্স করতে হবে। সমস্ত ব্যাটারটা এরকম করে আমি খুব সুন্দর করে মিক্স করে নিয়েছি। একদম পারফেক্ট হয়েছে, না খুব বেশি ঘন হয়েছে না খুব বেশি পাতলা হয়েছে। ঠিক এই রকম কনসিস্টেন্সি দরকার কেক তৈরি করার জন্য। এবার আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি ওই চামচেরই 1/4 বেকিং সোডা। দিয়ে খুব ধীর হাতে আমি এটাকে মিক্স করে নিব। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পরে কিন্তু খুব জোরে জোরে মিক্স করা যাবে না, একটু হালকা হাতে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেছে। এবার আমি এই মিক্সারটিকে দুটি পাত্রে নিয়ে নেব, মানে দুটি ভাগে ভাগ করে নেব। আমি একটি পাত্রে মানে একটি ভাগে আমি দিয়ে দিচ্ছি 2 চামচ কোকো পাউডার। আমি এক বাটির মিশ্রণটিকে আলাদা রাখলাম, ওটা এমনি প্লেন যেরকম সাদা মিক্সার হয়েছে ওরকম রেখেছি ব্যাটারটা, আর একটাতে আমি কোকো পাউডার মিশিয়ে এরকম চকলেট কালার করে নিলাম। আমাদের যেহেতু জেব্রা কেক তৈরি হবে সেহেতু আমরা দু কালারের এরকম ব্যাটারটা তৈরি করে নেব দুটি ভাগে। এবার আমি প্রথমে 2 চামচ ব্যাটার মানে যেটা সাদা লেয়ারটা দিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে 1 চামচ চকলেট ব্যাটারটা দিয়ে দেবো। এইভাবে আমাদের একবার করে সাদা লেয়ার, একবার করে চকলেট লেয়ার এইভাবে দিয়ে মানে কেকটি রেডি করতে হবে। এইভাবে দিলে খুব সুন্দর করে লেয়ারটা তৈরি হবে।
আমার মিশ্রণটি প্রায় দেওয়া হয়ে গেছে, শেষের দিকে চলে এসেছে। এইভাবে অল্টারনেট করে সমস্ত ব্যাটারটি আমি দিয়ে দিলাম। সমস্ত ব্যাটারটা আমি এইভাবে লেয়ার করে দিয়ে দিয়েছি। এখন আমি একটু ট্যাপ করে নিচ্ছি। ট্যাপ করে নিয়ে আমি একটি নাইফের সাহায্যে এরকম একটু ডিজাইন করে নিচ্ছি। ব্যাস, রেডি হয়ে গেছে। এবার আমি একটি কড়াইতে একটু লবণ নিয়ে নিয়েছি, সেটাকে 10 মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছি। একটি স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি ব্যাটারটিকে এর মধ্যে দিয়ে দিলাম। আমি মোটামুটি 45 মিনিট মতো লো ফ্লেমে বেক করে নিব। ঢাকনাটা লাগিয়ে দিলাম। 45 মিনিট হয়ে গেছে। এবার আমি চেক করে নিচ্ছি।
দেখুন, খুব সুন্দর কেকটি বেক হয়েছে। এটি সম্পূর্ণ হয়েছে কি না সেটা দেখার জন্য আমি একটি টুথপিক দিয়ে একটু মাঝখানে দেখে নিচ্ছি। দেখুন, ক্লিন এসেছে, তার মানে সম্পূর্ণ বেক হয়ে গেছে। রেডি হয়ে গেল আমাদের চকলেট মার্বেল কেক। আমি এবার কেকটিকে ঠান্ডা করে নিয়েছি। এরপর একটু নাইফের সাহায্যে পাত্র থেকে ধারগুলো একটু সরিয়ে নিচ্ছি, তাহলে খুব সুন্দরভাবে কেকটি প্লেটে ট্রান্সফার করে নেওয়া যাবে। একটি প্লেটের সাহায্যে এরকম করে আমি উল্টে নিচ্ছি।